আইসিসির নতুন চেয়ারম্যান হলেন জয় শাহ। সাতাশে আগস্ট মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। জয় শাহ ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেননি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন তিনি। এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে জয়ের নাম ঘোষণা করেছে আইসিসি। বিশ্ব cricket ইতিহাসের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন শাহ। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে এই দায়িত্ব গ্রহণ করেছেন তিনি। ভারত থেকে এর আগে চারজন আইসিসি চেয়ারম্যান হয়েছেন: জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন, শশাঙ্ক মনোহর bcci থেকে আইসিসিতে গিয়েছিলেন। পঞ্চম চেয়ারম্যান হলেন চলিত বছর এক ডিসেম্বর থেকে নতুন দায়িত্ব নেবেন তিনি। তৃতীয়বারের জন্য আইসিসি চেয়ারম্যান হতে চাননি গ্রেগ বার্কলে। নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী চেয়ারম্যান কে হবেন তা নিয়ে অনেকদিন ধরেই চলছিল জল্পনা কল্পনা। দৌড়ে এগিয়েছিলেন সাহা, তাতেই সিলমোহর পড়ে গেল। আগামী ছয় বছর এই পদে থাকবেন জয়। ভারতীয় ক্রিকেটের পর এবার বিশ্ব ক্রিকেটেও শীর্ষে সাহা। নতুন দায়িত্ব পেয়ে খুশি এই কর্তা। তিনি বলেন, আইসিসি চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতিতে আমি ও আমার দল কাজ করব। তিনি আরও বলেন, আমরা এমন একটা সময় দাঁড়িয়ে রয়েছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মাধ্যমে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটের নতুন নতুন প্রযুক্তিও আসছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করব আমরা। দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে দ্বিতীয়বারের জন্য বোর্ড সচিবের কার্যালয় শেষ হতে যাচ্ছে সাহা। লোধা কমিটির লোধা কমিটির সুপারিশ মেনে তারপরে তিন বছরের কুলিং অফ পিরিয়ডে যেতে হতো তাকে, কিন্তু আইসিসি চেয়ারম্যান হওয়ায় সেই বিধিনিষেধ আর থাকলো না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।